আসসালামু আলাইকুম। উপস্থিত সকলে, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে এসেছি একটি স্পষ্ট বার্তা নিয়ে। রোহিঙ্গা ক্যাম্পে পরিবেশ ভালো রাখতে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। আপনাদের জীবনযাত্রা স্বাভাবিক, নিরাপদ ও শান্তিপূর্ণ রাখা আমাদের প্রধান দায়িত্ব। আমরা অত্যন্ত গুরুত্বের সাথে জানাতে চাই, সন্ত্রাস ও চাঁদাবাজির কোনো স্থান নেই। রোহিঙ্গা ক্যাম্পে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা চাঁদাবাজির কোনো সুযোগ নেই। সন্ত্রাসী গ্রুপ বরদাস্ত করা হবে না। এখানে আরসা বা সাদাবাদ বা যে কোনো সন্ত্রাসী গ্রুপকে আমরা এক মুহূর্তের জন্য থাকতে দেব না। তাদের ঠাঁই হবে না এই মাটিতে। দেশের সার্বভৌমত্ব সবার উপরে। এই দেশটা আমরা আমাদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছি। এই মাটিতে কোনো ধরনের সন্ত্রাস, উগ্রবাদ বা দেশ বিরোধী কার্যকলাপ চলতে দেওয়া হবে না। কঠোর ব্যবস্থা গ্রহণ। যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টা করে, তবে তাদের বিরুদ্ধে কঠোরতম আইনানুগ ব্যবস্থা।